আসসালামু আলাইকুম। যাদের মোবাইলে একটা বিকাশ অ্যাকাউন্ট রয়েছে তারা প্রত্যেকে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওতে বিকাশের সবথেকে গুরুত্বপূর্ণ একটা অপশন শেয়ার করব, যে অপশনটা আপনাদের প্রত্যেকের জানা উচিত। সো ভবিষ্যতে আপনাদের এই অপশনটা অবশ্যই অনেক অনেক উপকার হবে। 5 মিনিটের ভিডিওটা থেকে অবশ্যই আপনারা অপশনটা শিখে নেবেন। সো অনেক সময় হয় আপনারা বিভিন্ন দূর দূরান্তে টাকা পাঠান। সো যার কাছে টাকা পাঠান, এমন অনেক সময় হয় যে যার কাছে টাকা পাঠিয়েছেন সে বলতেছে টাকা যায়নি। সো এখন টাকা যাওয়ার পরে আপনারা সকলেই জানেন যে মোবাইলে মেসেজ থাকে। সো অনেক সময় হয় আপনাদের মোবাইলে মেসেজগুলো ভুলবশত ডিলিট করে ফেলেন বা মেসেজগুলো হারিয়ে যায়, যার কারণে আপনাদের কাছে কোনো রকম প্রমাণপত্র থাকে না। আবার অনেকেই হয়তো বা বিভিন্ন ধরনের আপনারা বিল পে করে থাকেন, যেমন ইন্টারনেট বিল, তারপরে হচ্ছে আপনার বিদ্যুৎ বিল এবং বিভিন্ন ধরনের বিল আপনারা পে করে থাকেন, কিন্তু দেখা যাচ্ছে বিল পে করার পরে তারা বলতেছে আপনার বিল যায়নি। সো এখন প্রমাণ আপনি কীভাবে দিবেন? প্রমাণ দেখা গেছে আপনার 10-15 দিন পর তারা বলতেছে আপনার বিল দেওয়া হয়নি, আপনি এখন আমাদেরকে প্রমাণ দেখান। সো আপনাদের ভুলবশত মেসেজ ডিলিট হয়ে যাওয়ার কারণে আপনারা প্রমাণ দেখাতে পারবেন না। সো আজকে আপনাদের সাথে যে অপশনটা শেয়ার করব সেই অপশনটার মাধ্যমে কিন্তু প্রমাণটা আপনি খুব সহজেই দেখাতে পারবেন। সো এর জন্য আপনাদেরকে বিকাশের যে অফিসিয়াল অ্যাপস আছে অ্যাপসে ডাউনলোড করে অ্যাপস লগ ইন করতে হবে। অ্যাপস লগ ইন করলে আপনারা আমার এখানে যেরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। সো এরপরে এখানে এরকম ইন্টারফেস দেখার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন কিছু অপশন রয়েছে, হোম, কিউআর স্ক্যান, সার্চ এবং ইনবক্স। সো এখানে চারটা অপশন দেখতে পাচ্ছেন। সো চারটা অপশনের ভিতরে আপনি এখান থেকে ডিটেলসগুলো বের করার জন্য ইনবক্স নামে যে অপশনটা রয়েছে মূলত এখানে এই ইনবক্স অপশনটার উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেনদেন সমূহ। সো এখানে মূলত গত 90 দিনের ভিতরে আপনি যত লেনদেন করেছিলেন এই বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে সকল লেনদেনগুলো এখানে দেখাবে। এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে যত লেনদেন করবেন প্রত্যেকটা লেনদেন এখানে চলে আসবে। সেটা সেন্ড মানি হোক, সেটা মোবাইল রিচার্জ হোক, বিদ্যুৎ বিল পে হোক, যে কোনো বিল পে হোক, অর্থাৎ এক কথা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে যে কোনো টাকা খরচ হলেই সার্চ করলেই সেটা আপনার এখানে কিন্তু ডিটেলস চলে আসবে। লাস্ট 90 দিনের অর্থাৎ 3 মাসের লেনদেন এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু অনেক লেনদেন হয়েছে। সো এখানে আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টে 90 দিনের ভিতরে যত টাকা লেনদেন করেছি, যার মোবাইলে টাকা দিয়েছি, সব কিছু আমরা এখানে দেখতে পাবো। সো এখন আমরা কোন নাম্বারে টাকা পাঠিয়েছি, এমন আপনি ধরুন আপনি আর 2 দিন আগে, ধরুন 2 দিন আগে আপনি টাকা পাঠিয়েছেন। সো এখানে কিন্তু তারিখ দেওয়া রয়েছে 25/10/2025, তারপরে 25/10/2025, তারপরে 25/10/2025, তারপরে 22/10/2025 তারিখ রয়েছে। এভাবে তারিখ দেখে আপনারা মূলত বের করতে পারবেন। যেমন ধরুন আমি এই যে একটু আগে একটা বিল পে করেছিলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন 25/10/2025, এই যে এই তারিখে 9:58 একটা বিল পে করেছিলাম সকাল।
সো এখন এই যে ধরুন তারা বলতেছে আমার বিল পে করা হয়নি, সো এখন আমি কীভাবে তাদেরকে প্রমাণ দেখাবো? প্রমাণ দেখানোর জন্য আমরা যে কাজটি করব, এখানে আমাদের যে পে বিল যে এটা আছে, আমাদের এই অপশনটাতে ক্লিক করতে হবে লেনদেনের। এটাতে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ডিটেলস চলে এসেছে পে বিলের। সো অ্যাকাউন্টের এখানে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ, তারপরে এখানে সময় কটা বাজে পে করছি এবং কয় তারিখে পে করছি সেটা এখানে দেখাচ্ছে। এরপরে কত টাকা পেমেন্ট করেছিলাম সেটা এখানে দেখাচ্ছে 358 টাকা। এরপরে আমাদের কোনো চার্জ কেটেছে কিনা সেটা এখানে দেখাচ্ছে। এরপরে আমার যে লেনদেন হয়েছে এই লেনদেনের যে ট্রানজ্যাকশন আইডি নাম্বার রয়েছে সেই আইডি নাম্বারটা এখানে দেওয়া রয়েছে এবং রেফারেন্সে একদম ফাঁকা। সো এর পরবর্তীতে আমরা এটার একটা ডিটেলস আমরা রিসিট ডাউনলোড করতে পারবো। রিসিট ডাউনলোড করার জন্য যে ডাউনলোড রিসিট অপশন রয়েছে এটাতে ক্লিক করে আমরা মূলত রিসিটটিকে ডাউনলোড করে আমরা কিন্তু তাদেরকে দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রিসিটটা চলে এসেছে। সো এখন আমরা এখানে রিসিটের ভিতরে আরও বিস্তারিতভাবে সকল ডিটেলসগুলো দেখতে পাচ্ছি। এখানে organisation name, bill month, bill account number, bill amount. So এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা অপশন এভাবে আপনারা খুব সহজেই আপনারা কত টাকা লেনদেন করেছেন সব কিছু দেখতে পারবেন। সো আশা করছি এই অপশনগুলো আপনাদের সকলেরই কাজে লাগবে। আপনি কত টাকা মোবাইল রিচার্জ করেছেন, কত টাকা আপনি কাকে সেন্ড করেছেন, সব কিছু বিস্তারিতভাবে এই ইনবক্সের ভিতরে পেয়ে যাবেন। সো আশা করছি আপনাদের এই অপশনটা খুবই কাজে আসবে। সো যারা আসলে বিকাশ সম্পর্কে একটু কম জানতেন বা আপনারা এই অপশনটা সম্পর্কে জানতেন না, তারা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে অপশনটি আসলেই খুব হেল্পফুল। সো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।